এই যে একটা লাউ, আজকে এটা পাকাবো। হ্যাঁ, দুই ভাগ করব। এটা দেখেন লাউ, অনেক খেতে মজা। লাউ খাবেন সবাই, পেট ঠান্ডা রাখে। আমি অর্ধেক কাটতেছি, অর্ধেক অর্ধেক কাইটা এটা অর্ধেক ইয়ে করবো। অর্ধেক খুব সুন্দর আছে এটা, অর্ধেক। এই যে এভাবে এটা দিয়ে করা যাবে এটাকে। তবে এই যে ধুয়ে ফেলামু, ধোয়ার পরে এগুলো পাতিলা দিয়ে এক পাতিলা হয়ে গেছে পুরা। এটা ধোবো, ধোয়ার পরে ইয়ে করে এই যে পানি দিয়ে ইয়ে করতেছি, ধুইতেছি, ধুয়ে ফেলাইতেছি, ঠিক আছে, করতেছি, ধুয়ে ফেলাম। এই যে দিয়ে দিলাম, এটা হলো শুটকির পানি, সিদল, আমাদের সিদল বলে, হ্যাঁ, সিদল পানি, সিদলের পানি। এবার তেল ছাড়া এটা রান্না করতেছি। এই যে হয়ে যাবে। হলুদ দিছি, লবণ দিছি, এখন আমি দিব হলো কই ইয়ে হোক, গরম হোক। এখন আমি দিচ্ছি হলো পেঁয়াজ, পেঁয়াজগুলো কুচি করে দিচ্ছি।
তারপরে রসুনের কুচি, রসুন দিচ্ছি কুচি কুচি করে কেটে। হ্যাঁ, এই যে রসুন দিচ্ছি। এটা একদম টোটালি একদম ইয়ে দেওয়া, তেল ছাড়া, শুধু পানি, শীতলের পানি দিয়ে এটা রান্না করতেছি। শীতলের পানি হলো ওইটা শুটকি, আর ইচা শুটকি, ইয়ে আমাদের দেশের ইচা শুটকি দিয়ে রান্না করতে। মরিচ দিচ্ছি, মরিচ দিচ্ছি। হয়ে যাবে এটা। মরিচগুলো দিয়ে দিলাম। মরিচগুলো দেওয়ার পরে আমি একটু ঢাকনি দিয়ে দিলাম, একটু কিছুক্ষণ ইয়ে থাকলো, এটা তো থাকুক। যখন গরম হওয়ার পরে এটা ভাপ যখন উঠবে তখন আমি দেবো এটা, ঠিক আছে? একদম তোল ছাড়া, তোল নাই। এটা ছোট ছোট পিস করা যায়, ছোট ছোট পিসও করা যায়। এটা না, আমি কিন্তু বড়টা পছন্দ করি বেশি, বড় বড়, বড় বড় করে, বড় বড় করে এগুলো পছন্দ করি। এই যে হয়ে যাবে হয়তো, দেখি। হ্যাঁ, হয়ে যাবে। গরম ভাপটা হোক, হলে তখন দেওয়া যাবে। ঠিক আছে, এটা তো ভাপটা মনে হয় হয়ে গেছে। হ্যাঁ, হয়ে গেছে। এখন দেওয়া যাবে, এখন দেওয়া যাবে। এই যে ভাপটা হয়ে গেছে, হ্যাঁ, এখন আমি আরো এগুলো দিচ্ছি। এখন এটা টোটালি একদম ইয়ে, তেল ছাড়া। তেল নাই। অনেকে আশ্চর্য হয়ে যায়, এটা তেল ছাড়া কেমনে পাক করে। আমাদের চাকমা এভাবে শুটকি দিয়ে এভাবে তেল ছাড়াই করে।
আমাদের দেশের লোক এই যে তাবাতন, তাবাতন বলে, তাবা। অনেক জায়গায় ইউটিউবে যাবেন, তাবা তরকারি, তাবা তরকারি করলে তেল ছাড়া তরকারি কেমনে রান্না করে খাবেন, সেই প্রসেসটা দেখা দিলাম। আমার খুব প্রিয় ভেবে আমি তেল দিলে আরো ভালো লাগে না, ঠিক আছে না? বেশি ইয়ে হয়েছে, ছোট ইয়ে হয়েছে, ইয়ে হয়ে যাবো তখন, ইয়ে হয়ে যাবো তখন এটা, হ্যাঁ, দিয়ে দিলাম ভাগ্নে। এই যে এটা হয়ে গেছে হয়তো, এই যে, ও, thank you, পুরা হয়ে গেছে, হয়ে গেছে। ও, মজা, মজা হবে, মজা, মজা করে খাবো। ধরবা। এখন খাওয়া যাবে পুরা, এটা খাওয়া যাবে পুরা। বাহ। ঠিক আছে। আর একটু হয়ে গেছে। গরম গরম, গরম গরম, গরম গরম এই যে খাবো, গরম গরম, ঠিক আছে? এই যে গরম, পুরা দেখো, গরম গরম। ঠিক আছে না? গরম গরম ভাব, গরম গরম নিচ্ছি এটা। ও, গরম গরম। ঠিক আছে। ওটা খাচ্ছি একটু। ঠিক আছে। গরম গরম।
যত ইয়ে করে তেলাক্ত জিনিস, মাংস, তারপরে ইয়ে, বেশি খাওয়াতে মনে হয় নাকি হার্ট অ্যাটাক হয়, এটা মনে হয়। তা এর ফর্মুলা, এই ফর্মুলা খাওয়া উচিত সবসময়। তাই এটা মাছ মাংস থেকে বিরত থাকলে হার্টের অ্যাটাক হবে না মনে হয়। আমার যতদূর, আমার থেকে আইডিয়ার থেকে, ইয়ের থেকে বলতেছি। ঠিক আছে? দাও। লাউ খাওয়া ভালো। লাউ খাওয়া বলে পেট ঠান্ডা থাকে, সব দিক দিয়ে ভালো উপকার। হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে like, comment, share দিয়ে।